তোরা কেউ যাসনে ও পাগলের কাছে।
নমস্কার সবাইকে, Mack - A Little Star-এর নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল Mack ওর বাবার জামা ছিঁড়ে দিয়েছে, আর ওর বাবা ম্যাককে যত ডাকছে ও ততই পালিয়ে বেড়াচ্ছে।
হলো মেলা নহদে এসে, তিন পাগলে হলো মেলা নহদে এসে, ওরে তিন পাগলে হলো মেলা নহদে এসে, ওরে মন ওরে মোহন ওরে মন।
ওর বাবা যতই ওর কাছে যাওয়ার চেষ্টা করছে ও ততই একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। ওর বাবা যে খুব রেগে গেছে সেটা ও বুঝতে পেরেছে, তাই ও বাবার নাগালের বাইরে থাকার চেষ্টা করছে। ও জানে ওকে এখন কানওয়ালা খেতে হবে। আমাদের ছাদে ফুল, ফল ও সবজি সবই লাগানো হয়। আজকের ভিডিওতে আপনারা তার মধ্যে কিছু দেখতেও পাবেন। এখন শীতের সবজি প্রায় শেষের দিকে, এরপর গরমের সবজিও লাগানো হবে।
একটা পাগলা আমি করে আরে যাতে এসে অজাতে রে দৌড়ে গিয়ে, একটা পাগলা আমি করে যাতে এসে অজাতে রে দৌড়ে গিয়ে, আবার হরি বলে
এমনভাবে Mack ছুটে বেড়াচ্ছে যে ওকে কেউ ধরে কার সাধ্য আছে। প্রতিটা গাছের পেছনে পেছনে ও লুকিয়ে বেড়াচ্ছে, তাই ওকে ধরা আরো কঠিন হয়ে গেছে। আসলে এই ছোঁয়াছুঁয়ি খেলা Mack প্রতিদিন রাত্রে এই ছাদে খেলে, তাই ওর অভ্যাস আছে, আর ওকে ধরাও কষ্ট। আমরা হাঁপিয়ে যাই, কিন্তু ও হাঁপায় না। আসলে এই ছাদে বাগান করার অভ্যাস বা নেশাটা না আমার শাশুড়ি মাই তার ছেলেকে ধরিয়ে দিয়ে গেছেন। তিনি এই জগতে না থাকলে কি হবে, তার হাতে তৈরি করা বাগান আজও অক্ষত রয়েছে। তার ছেলেই দায়িত্ব ও ভালোবাসার সাথে এই বাগানের পরিচর্যা করে।
তাতে জল তোলা ফেলা করঙ্গ সে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে।
আমাদের বিশ্বাস হয়তো মা আমাদের মাঝেই রয়েছেন আর তার তৈরি করা বাগানখানি তিনি দেখছেন। তবে Mack এই গাছের কোনো ক্ষতি করে না, বরং 14 বার ও এই ছাদে আসে আর ছাদটা একটু ঘুরেই আবার নিচে চলে যায়।
পাগলের কাছে।
তবে এত ছুটোছুটির পর ম্যাকের বাবা হাঁপিয়ে গেছে, ধরতে তো পারেইনি, নিচে চলে এসেছে। তার সাথে সাথে রাগটাও নিচে নেমে গেছে। ম্যাকের আর কোনো কানমলা খেতে হয়নি, বরং ম্যাকই ওর বাবাকে শাস্তি দিয়ে দিয়েছে।
চইতে নিতে ওই দে পাগল নাম ধরেছে, চইতে নিতে ওই দে পাগল নাম ধরেছে। ওরে মন, ওরে মন, ওরে মন নাম ধরে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া ভালোবাসাই আমাদের উৎসাহ। টাটা।